ক্রিকেটকে যেন শাসন করতে বারবার আসে ক্যারিবিয়ানরা, তারই যেন একটা প্রমাণ হচ্ছে কাইল মায়ার্স। অভিষেক টেস্টেই দুই শত রান করে জানান দিয়েছিলেন, আমি এসেছি cricket বিশ্বকে শাসন করতে। সেই কাইল মায়ার্স এবার কীর্তি করলেন বিপিএলেও, ফরচুন বরিশালের হয়ে ফরচুন বরিশালকে এনে দিলেন শিরোপা। কিন্তু সেই কাইল মায়ার্সের জীবনে একটি ঘটনা ঘটে গিয়েছিল, যে ঘটনা তার জীবনকে শেষ করে দিতে চেয়েছিল। চলুন জেনে আসি কি সেই ঘটনা যা কাইল মায়ার্সের সঙ্গে ঘটে গিয়েছিল। হ্যাঁ, প্রায় তিন থেকে চার বছর আগে প্রবল জ্বরের মধ্যে পড়ে জীবনটাই যেতে বসেছিল এই ক্যারিবিয়ান ক্রিকেটারের। কি হয়েছিল জানা গিয়েছে, উইন্ডওয়ার্ড আইল্যান্ডের হয়ে ডোমিনিকায় প্রস্তুতি শিবিরে গিয়েছিলেন মায়ার্স। এমন সময় আটকা পড়েন হারিকেন মারিয়ায়। যে বাড়িতে ছিলেন তার ছাদ উড়ে গিয়েছিল। পরের দিন জল এবং খাবার খুঁজতে ব্যস্ত ছিলেন, কারোর সঙ্গে যোগাযোগ করতে পারছিলেন না। শেষে তাকে উদ্ধার করলেন দলের কর্তা এবং স্থানীয় পুলিশরা। মায়ার্সকে নিয়ে বলতে গিয়ে কার্লোস ব্র্যাথওয়েট বলেছেন, ডোমিনিকায় মায়ার্সের আটকে পড়ার খবর শুনে বার্বাডোসে আতঙ্ক তৈরি হয়েছিল। ফোনের লাইন ভেঙে পড়ায় ওর সঙ্গে যোগাযোগ করা হচ্ছিল না। সবাই খারাপ খবরই হয়তো ভেবেছিল। ওই ঘটনার পরেই বার্বাডোসে ফিরে আসে। ব্র্যাথওয়েট আরও বলেছেন, যেভাবে কষ্ট করে ও উঠে এসেছে তা আমরা সবাই জানি। প্রচুর পরিশ্রম করেছে, যা পেয়েছে তার যোগ্য। আশা করি ভবিষ্যতে আরও ভালো খেলবে। ব্র্যাথওয়েটের সেই কথাগুলো যেন এখন হুবহু মিলে গেল। একের পর এক বিধ্বংসী হয়ে উঠছেন কাইল মায়ার্স। তার প্রমাণ দেখা গেল দু হাজার চব্বিশ বিপিএলে।